বনানী কুন্তলা ষোড়শী বনের বুক চিরে বেরিয়ে এসে পথহারা পথিককে জিজ্ঞাসা করেছিল, পথিক, তুমি পথ হারাইয়াছ? সেদিন দিশেহারা পথিকের মুখে উত্তর জোগায়নি। সুন্দরের আঘাতেই পথিকের মুখে কথা ফোটেনি। পথিক সেদিন সত্যই পথ হারিয়েছিল। হে আমার গহন বনের তরুণ পথিক দল, আজ সেই বনানী কুন্তলা ভৈরবী সুতা আবার বনের বুক চিরে বেরিয়ে এসেছে। চোখে তার অসংকোচ, দৃষ্টির খড়গধার, ভালে তার কাপালিকের আঁকা রক্ত তিলক, হাতে তার অভয় তরবারি। সে আবার জিজ্ঞাসা করছে, পথিক, তুমি পথ হারাইয়াছ? উত্তর দাও হে আমার তরুণ পথযাত্রী দল, ওরে আমার রক্তযজ্ঞের পূজারী ভাইরা, বল, তোরাও কি আজ সৌন্দর্যাহত রূপবিমূঢ় পথহারা পথিকের মতো মৌন নির্বাক চোখে ওই ভৈরবীর উপসীর পানে চেয়ে থাকবি? উত্তর দে মায়ের পূজার বলির নির্ভীক শিশু। বল মা ভৈ, আমরা পথ হারাই না, আমাদের পথ কখনো হারায় না। বল, আমাদের এ পথ চিরচেনা পথ, এই বনের বুকেই রক্ত আঁকা পথ। বল ওরে রক্তপথের পথিক, এই বনের পথে আমাদের চিরচেনা পথ। হাটের পথিকের পায়ে চলার পথ আমাদের জন্য নয়। সিংহ শার্দুল শঙ্কিত কণ্টক কুণ্ঠিত বিপথে আমাদের চলা। ওগো ভৈরবী মেয়ে, এ রক্ত পথিকের দল নবকুমারের দল নয়। ভৈরবী রূপসী আবার জিজ্ঞাসা করে, পথিক, তুমি পথ হারাইয়াছ? এবার বলো আমার বন্য তরুণ দল, ওগো আমরা পথ হারাইয়াছি, ঘরের পথ হারাইয়াছি, বনের পথ হারাই নাই। অকুণ্ঠিতা অনবগুণ্ঠিতা বনবালার চোখে কুণ্ঠার ছায়া পাথক, পরাজয়ের লাজ অবগুণ্ঠন পড়ুক। নিবিড় অরণ্য তারই বুকে দোলে দোলে মহিরুহ সব দোলে, বনস্পতি দল দোলে, লতা পাতা সব দোলে দোলে তারা সবুজ খুনের তেজের বেগে। তারই মাঝে চলে চলে আমার বন্য হিংস্র ভিড়ের দল, তাদেরই পথ দেখায় কাপালিকের রক্ত তিলক পরা ভৈরবী মেয়ে। অদূরে কাপালিকের রক্ত পূজার মন্দির, মন্দিরে রক্ত ভুখারিনী তৃষ্ণা বিহল জিহা দিয়ে টপ টপ করে পড়ছে কাঁচা খুনের ধারা। দূরে হাজার কণ্ঠের ভৈরব গান শোনা গেল, তিমির হৃদয় বিদারণ জলদগ্নি নিদারুণ, জয় সংকট সংহর জয় শঙ্কর শঙ্কর। রক্ত পাগলি বেটির পায়ের চাপে শিব আর্তনাদ করে উঠল। রক্ত মশাল করে ভৈরবপন্থীর কণ্ঠ শোনা গেল আরো কাছে। বজ্র ঘোষবাণী, রুদ্র শূলপাণি, মৃত্যু সিন্ধু সন্তর, জয় শঙ্কর শঙ্কর। আবার সিংহ চড়কে উঠল, কিন্তু সব তার বুকে চেপে মন্দির থরথর করে কাঁপতে লাগলো। উলসিত বনানী ঝড়ের ফুঁ দিয়ে নাচতে লাগলো। কাপালিকের রক্ত আঁখি দিয়ে জল গড়িয়ে পড়তে লাগলো। আর দেরি নাই, ওই আসে রক্ত পূজার বলি। ছেড়ে দে বেটি, ছেড়ে দে শিবকে, কল্যাণকে উঠে দাঁড়াতে দে। ইন্দ্রের বজ্রে ঘন ঘন শঙ্খধ্বনি হতে লাগলো। মেঘডম্বরুতে বোধনের বাজনা বাজতে লাগলো। বিজলি মেঘের বজ্র কড়া নাড়ার মতো বাইরে দশটি মেঘ কড়কড় করে কড়া নেড়ে হেঁকে উঠল, দোর খোলো, পূজা এসেছে। বাইরে ঝড়ের দোলার তালে তালে ভৈরবপন্থীর দল নাচতে লাগলো। কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, দিবারাত্রি নাচে মুক্তি, নাচে বন্ধ, নাচে জন্ম, নাচে মৃত্যু, পাছে পাছে তাতা থই থই, তাতা থই থই, তাতা থই থই। ঝনঝন শব্দে মন্দির দ্বার খুলে গেল। কাপালিক বেরিয়ে এলো। নয়নে তার দারুণ হিংসা বহ্নি, স্কন্ধে তার বিজয় কৃপান। মন্দিরের অঙ্গনে নৃত্য চলতে লাগলো। তাতা থই থই, তাতা থই থই, তাতা থই থই। ভৈরবী হাঁকালে, আর দেরি কি? বনানি তেমনই দোলে দোলে দোলে। একটা কাতরানি, একটা ব্যথিতার ক্রন্দনের মতো কি যেন দোলে দোলে বনানীর পাগলামিতে। কখন পূজা শেষ হয়ে গেছে, কখন ঘন্টা বাজলো, কখন বলি দেওয়া হলো তা কেউ জানলে না। শুধু মন্দিরের শুভ্র বেদি রক্তে ভেসে গেছে। সব পাগলি বেটির চরণ শিবের বুক থেকে শিথিল হয়ে যেন নামতে চাইছে। বেটির পায়ে একরাশ কাঁচা হৃৎপিণ্ড ধড়ফড় করছে, যেন সদ্য ছিন্ন রক্ত জবার জীবন্ত কাতরানি। একরাশ ছিন্ন মুন্ড খেপি বেটির পানে ছল ছল চোখে তখন তাকাচ্ছে। আকাশ থেকে অগ্নিরথ নেমে এলো। বলিদানের তরুণরা তাতে চড়ে যখন ঊর্ধ্বে ঊর্ধ্বে আর ঊর্ধ্বে উঠে যেতে লাগলো, তখন বন্য মেয়ে কাপালিক কন্যারও দুই গণ্ডবে টস টস করে অশ্রু গড়িয়ে পড়ছে। সে করুণ কণ্ঠে আরেকবার জিজ্ঞাসা করল, পথিক, তুমি পথ হারাইয়াছ? তারপর শঙ্করী বেটির রক্তমাখা পায়ে লুটিয়ে পড়ল। কাপালিকের খড়গ আরেকবার নৃত্য করে উঠল। ভৈরবী শুধু বললে, মা। এবার করালি বেটির অশ্রুহীন চোখে অশ্রুপুঞ্জ দুলে উঠল। ততক্ষণে অগ্নিরথ যাত্রী দলের উত্তর ভেসে এলো, পথ হারাই নাই দেবী, ওই খড়গ চিহ্নিত রক্ত পথে শিব জাগাবার পথ।